আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে একটা নিউজ দেখলাম, একটা ফ্যামিলি বাইক নিয়ে যাচ্ছিল বান্দরবন খুলনা থেকে, বাট যেটা হয়েছে আনফর্চুনেটলি বেশ বড়সড় একটা অ্যাক্সিডেন্ট হওয়াতে ওই লোকটার ওয়াইফ আর কি মারা গিয়েছেন। তো ব্যাপারটা খুবই মানে আমার কাছে খারাপ লাগছে, ছোট একটা বাচ্চা। তো এই জিনিসটা থেকে আমি সবাইকে সাজেস্ট করবো যে হাইওয়েতে আপনারা নিজেরা যান, ফ্যামিলি নিয়ে কখনো হাইওয়েতে যান না। হয়তোবা আপনি সেফ থাকবেন, কিন্তু যে আপনাকে মেরে দিয়ে যাবে সে হয়তো ওইভাবে সেফলি রাইড করবে না। তো আমি অনেকেই দেখছিলাম যে ওখানে কমেন্ট করতেছেন যে আমি ফ্যামিলি নিয়ে যখন চালাই তখন একরকম, নিজে একরকম, মানে নিজে যখন চালাই তখন হচ্ছে আরেক রকম চালাই। এই ব্যাপারটা আসলে ট্রু, বাট আমার মতে বোধ ক্ষেত্রেই সেফ চালানো উচিত। মানে নিজে যখন চালাবেন তখনও সেফ রাইড করবেন এবং ফ্যামিলি নিয়ে যখন চালাবেন তখনও সেফ রাইড করবেন। তো আর হাইওয়েতে আমি সবসময় স্কিপ করি। আমি যখনই বাইক নিয়ে উঠছি আমি একাই উঠছি হাইওয়েতে, ফ্যামিলি নিয়ে রাইড করাটা স্কিপ করি। সবসময় বাসে, ট্রেনে, প্লেনে যেটাতে পসিবল হয় সেটাতেই যাই। মানে কি দরকার এত রিস্ক নেওয়া, বাংলাদেশের রাস্তায় এটা আসলে হয় না। আর পিলিয়ন নিয়ে অনেকে যায় ঠিক আছে, বাট বাচ্চা কাচ্চা নিয়ে ব্যাপারটা আসলে একটু অন্যরকম। আর একটা জিনিস দেখেন, মানে যেই কারণে অ্যাক্সিডেন্টটা হইলো সেটা নিয়ে আগে একটু কথা বলি। যেহেতু আজকে আমার টপিক্সটা হোন্ডা এক্সব্লেড আর yamaha FZS v2 নিয়ে একটা কম্প্যারিজন করবো আমি, তো তার আগে আমি কিছু কথা বলতে চাই। যেমন ধরেন আমি হাইওয়েতে অথবা যে কোনো জায়গায় যখন আমার ওয়াইফ বলে যে একটু সাইড করতে, তখন আমি যেটা সাইড করি যে তার কথা শুনে সাথে সাথে সাইড করি না, এরকম একটা খালি জায়গা, মাটির রাস্তা থাকে রাস্তার পাশে, ওইটাও আমার কাছে সেফ মনে হয় না। আমি যেটা করি যে আমি একেবারে হয়তো রাস্তার পাশে বেশ বড় একটা প্লেস আছে বা একটা টং দোকান আছে, মানে যেখান থেকে আসলে পিছন থেকে কেউ অ্যাক্সিডেন্ট করতে পারবে না। মানে হয় কি যে আমরা একটা জায়গায় বাইক নিয়ে সাইড করে দাঁড়ালে পিছে কে আসতেছে এটা কিন্তু আমরা অনেক সময় নজর রাখি না। বাট আমি যেটা করি হাইওয়েতে যখন সাইড করি তখন, মানে আমি একা ইন্ডিভিজুয়াল যখন রাইড করেছি তখন সাইড করার ক্ষেত্রে আমি যেটা করি যে পেট্রোল পাম্প বা এগুলোর ভিতরে ঢুকে হচ্ছে আমি সাইড করি এবং সবসময় আমার স্টার্টটা অন থাকে এবং আমি আয়নাতে তাকায় থাকি। যত যাই কাজ করি আমার স্টার্ট অন থাকে, আয়নাতে তাকায় থাকি। কেন? ধরেন কোনো একটা কারণে আপনি বাইকটা থামাইলেন, তখন আপনার আয়নাতে আপনি তাকায় আছেন এবং বাইকটা স্টার্ট। এখন কেউ যদি পিছনে চলে আসে একবারে ক্লোজ, আপনি কিন্তু আয়নাতে দেখতেছেন, তখন আপনি কি করবেন, ওই গিয়ারে ফালায় নিচে নামায় দিয়ে দেবেন, মানে অন্য জায়গায় চলে যাবেন আর কি। আজকে টপিক যেটা হচ্ছে, আমার একজন সাবস্ক্রাইবার ভাই আমাকে বলেছিলেন যে yamaha FZS v2 আর এক্সব্লেডের একটা কম্পেয়ার ভিডিও করতে। বাট আমার কম্পেয়ার ভিডিওগুলো একটু অন্যরকম হয়। আমি আসলে স্পেসিফিকেশন নিয়ে এত কিছু বলি না, এগুলো আসলে মুখস্থ বিদ্যা, গুগল করলে আপনারা পাবেন। স্পেসিফিকেশন নিয়ে যখনই কোনো রিভিউ ভিডিও হয় ইউটিউব বা ফেসবুকে যেটাই বলেন, তখন কিন্তু আসলে ওই জিনিসগুলো যে একজন মানুষ আগের থেকে জানে এরকম না, আইদার সে দেখে আসে তারপর আপনাকে জিনিসটা বোঝায়। বাট আমি ইউজার পার্সপেক্টিভ থেকে কয়েকটা জিনিস আপনাদেরকে বোঝাবো। তার আগে ডেফিনেটলি আমি ছোট্ট করে একটু মানে স্পেসিফিকেশনটা দিতে চাই, যাতে করে আপনাদের বোঝার সুবিধার্থে। এখন দুইটা বাইক কিন্তু মোটামুটি ফার্স্টেই আমি বলি একই দাম, দুইটা 2,40,000-এর ঘরে। বাট FZS V2টা আগে অনেক কম ছিল, এটা বাড়তে বাড়তে এই পর্যায়ে আসছে। এবং রিসেন্টলি এই নতুন ভ্যারিয়েন্টটা, মানে নতুন কালার ভ্যারিয়েন্টটা লঞ্চ হওয়ার আগেও কিন্তু এটার প্রাইস অনেক কম ছিল, 2,35,000 বা 36, আবার অনেকে ডিসকাউন্ট নিয়ে 2,30,000ও নিচ্ছে, আমিও নিছি। মানে আমার এটা যখন 2,36,000 চলে তখন আমি ডিসকাউন্ট নিয়ে 2,30,000 নিছি। আর FI ABS যেটা হোন্ডার, ওটা কিন্তু 2,40,000-এর ঘরে। তো এখন বলতে পারি যে যেহেতু মানে দুইটা একটা দাম বাড়ছে, এটা দাম বাড়ছে, তাহলে দুইটা হচ্ছে মানে একই প্রাইজিংয়ের মধ্যে আছে। তো এখন আপনি কোনটা সিলেক্ট করবেন? তো আমার এই টাইপের ভিডিওগুলোতে আমি অলওয়েজ বলি যে সবার প্রয়োজন কিন্তু একরকম না, এক একজনের প্রয়োজন হচ্ছে এক এক রকম। ওইটার উপর বেস করে আমাদের কারো একটা ভাল লাগে মডেল, কারো আরেকটা মডেল ভাল লাগে। তো সেই ক্ষেত্রে আমি যদি বলি ফার্স্টে আমার এই দুইটা বাইকের মধ্যে সবচেয়ে মেজর যে ডিফারেন্সটা আপনি পাবেন সেটা হচ্ছে কন্ট্রোলিংয়ে। কমফোর্টের কথা আমি বলবো না, কমফোর্ট আসলে কন্ট্রোলিংয়ের সাথে অনেকটা রিলেটেড হইলেও মানে কন্ট্রোলিংয়ের ব্যাপারটা মানে কমফোর্ট ওয়ার্ডটাকে আসলে yamaha পচায় ফেলছে, মানে yamaha র লোকজন দালাল বলে না যাই বলেন, এই কমফোর্ট বলতে বলতে পচায় ফেলছে এটাকে। তাই আমি এটা নিয়ে কিছু বলছি না, আমি কন্ট্রোলিং নিয়ে বলছি। কেন কন্ট্রোলিং নিয়ে বলছি? ধরেন যখন FZS V1টা প্রথম লঞ্চ ছিল bangladesh এ, তখন আমার বাইক ছিল ওই হিরো হোন্ডা CBZ 150 cc, যেটা আগের সিবিজেডটা, মানে সেকেন্ড মডেলটা, ফার্স্ট মডেলটা তো একটু দেখতে সাইজে ছোট ছিল, তারপরের মডেলটা। তো ওইটা মানে পিছের চাকাটা কিন্তু 140 সেকশনের ছিল, মানে আমি ওই মোটা একটা চাকা লাগাইছিলাম, সেই অনেক আগের কথা। তো ওই চাকা লাগানোর পরে মানে FZS V2-তে যে চাকাটা থাকে আর কি, সেই চাকাটাই লাগাইছি। ইভেন আমার পালসারে ওই চাকাটাই লাগানো ছিল। তো পিছের চাকাটাই শুধু চেঞ্জ করা হয়েছে, বাট সামনের চাকাটা কিন্তু ওই চিকনই ছিল। তো আমি যখন প্রথম FZS V1টা চালাই তখন আমার কাছে জাস্ট ওয়াও মনে হয়েছে যে আমি কি চালাইতেছি, মানে এত সুন্দর কন্ট্রোল, এত সুন্দর মানে মাটি আটকে বসে থাকে, আমার কাছে মনে হতেছে যে আমি একটা গাড়ি চালাচ্ছি, এরকম আমার কাছে মনে হয়েছে। তো এই কথাটা কেন আমি বললাম আমি পরে বলতেছি। এখন দুইটা বাইকের কম্প্যারিজনে যদি আমি আসি, ধরেন একটা সিসি তো 162 60-এর উপরে আর কি এক্সব্লেডের, আর এটা সিসি তো 149। এখন এগুলো স্পেসিফিকেশন যেহেতু আমি বলছি গুগলে আপনি পেয়ে যাবেন, দুইটারই কিন্তু single cylinder 4 stroke engine, SOHC engine যেটা। আর এফআই এর ক্ষেত্রে এক্সব্লেডের এফআইটা হচ্ছে PGM FI। এই PGM এফআইটা কি জিনিস এটা আপনারা অনেক ভিডিওতে দেখবেন, কিন্তু কেউ কিন্তু এটা ব্রেকডাউন করে নেই যে আসলে what is PGM FI. পিজিএমটা হচ্ছে একটা প্রোগ্রাম ফুয়েল ইনজেকশন সিস্টেম। এই প্রোগ্রাম ফুয়েল ইনজেকশন সিস্টেমটা কিভাবে কাজ করে, এইটা প্রত্যেক সেকেন্ডেই এয়ার অ্যান্ড ফুয়েলের যে মিক্সচারটা এটা নিয়ে কাজ করতে থাকে, মানে এতটা নিখুঁত পরিমাণে কাজ করে, এতটা ক্রিটিক্যাল পর্যায়ে এটা কাজ করে যে প্রত্যেকটা মিশ্রণ মানে ফুয়েল অ্যান্ড এয়ারের যে মিশ্রণটা এটা যাতে একেবারে পারফেকশন হয়। তো এই কারণে এক্সট্রা ফুয়েল বা এক্সট্রা বাতাস যাওয়ার কোনো পসিবিলিটি এটাতে নাই। যদিও প্রত্যেকটা এফআই ইঞ্জিনের বাইকেই মানে ইসিউ দ্বারা হচ্ছে কন্ট্রোল করা হয়, বাট এইটার যে কন্ট্রোল সিস্টেমটা প্রোগ্রাম এইটা একেবারে কন্টিনিউয়াস হইতে থাকে, যার কারণে যেটা হয় যে এটার মাইলেজটা কিন্তু 60, 62 এরকম পাওয়া যাবে এই কারণে। এবং এটার স্টার্টও খুব সুন্দর তাড়াতাড়ি স্টার্ট হবে এই প্রোগ্রাম ফুয়েল ইনজেকশনের কারণে, মানে এটা স্টার্টটা হচ্ছে খুবই অ্যাকুরেট স্টার্ট হবে, যে আসে না যে আমরা চাপ দিয়ে সাথে সাথে স্টার্ট হয়ে যায় এরকম, কারণ ওই যে আমি বললাম এয়ার অ্যান্ড ফুয়েলের মিক্সচারটা পারফেক্ট হয়। বাট FZS V2-তে যেটা হয় ইসিউ দ্বারা সব কন্ট্রোল হয়, এবং বাট এটা কন্টিনিউয়াসলি কিন্তু মনিটর হয় না, যখন তেল লাগছে তখন হচ্ছে এটা একবার করে মানে হয়তো বা ডিরেকশন দেওয়া হয়, এরকমই হয় ব্যাপারটা। বাট প্রোগ্রাম ফুয়েল ইনজেকশনে এটা কন্টিনিউয়াস মনিটর করা হয়। তো দেখেন এই জায়গাটাতে কিন্তু আসলে এক্সব্লেডে আপনারা একটা বেটার মাইলেজ পাচ্ছেন, আর এটাতে যে মাইলেজটা পাবেন সেটা হচ্ছে অনেকে মানে যেটা বলে যে তারা নাকি 50, 52, 55 পায়, এগুলো ভুয়া কথা। আসলে 45-এর কিছু উপরে পাবেন, 45 বা 48 এর ভিতরে পাবেন, এর বেশি কিন্তু এটাতে পাবেন না। বাট অলওয়েজ সবাই দেখবেন যে এক্সব্লেডে বলে যে আমি 60 পাইছি, বাট এটা কিন্তু আসলে ট্রু, এই কারণেই কিন্তু এক্সব্লেডে এত মাইলেজ পাওয়া যায়। বাট কার্বোরেটরের ক্ষেত্রে অনেকে আমি শুনছি এরকম বলে 55-র উপরে আসে। হন্ডার আসলে এক্সব্লেড বলেন তারপর হর্নেট বলেন এগুলোতে একটু মাইলেজটা বেশি আসে, বাট এটার প্রোগ্রাম ফুয়েল ইনজেকশনের কারণে মাইলেজটা একটু বেশি আসে, 60-এর উপরে পাওয়া যায়। আর এমন না যে এটা মাইলেজ বেশি পাওয়ার কারণে আপনার যেটা হবে আপনার গাড়ির টানটা কমে যাবে, এরকম না। এই প্রোগ্রাম ফুয়েল ইনজেকশনে এতটাই অ্যাকুরেট মিশ্রণ হয় মানে এয়ার আর ফুয়েলের, যার কারণে আপনি গাড়ির টানটা হচ্ছে অ্যাকুরেট পাবেন। আর এক্সব্লেডের টর্ক কিন্তু এটার থেকে অনেক বেশি, ওইটার টর্ক হচ্ছে আপনার 14.7 নিউটন মিটার, আর V2-র টর্ক যেটা হচ্ছে সেটা মাত্র 12.9 নিউটন মিটার। এখানে দেখেন যে ডিফারেন্সটা কত বেশি, মোটামুটি একটা 14.7 একটা 12.9, প্রায় কিন্তু মানে দুই ঘর বেশি দেখা যাচ্ছে। এখন পাওয়ারের কথা যদি বলি, এক্সব্লেডে আপনারা পাবেন 13.9 PS 8000 RPM এ, আর V2-তে যেটা পাবেন 13 PS, এটা আপনারা পাবেন 8500 RPM এ, মানে 500 RPM কিন্তু এখানে বেশি হলে তখন এটা আপনি ম্যাক্সিমাম পাওয়ারটা এটা প্রডিউস করবে, সেই ক্ষেত্রে কিন্তু এক্সব্লেড আগায়। তো এই যে ইঞ্জিনের স্পেসিফিকেশন এগুলো কিন্তু আমি আসলে ভেরি ব্রিফলি আপনাদেরকে বললাম, এই প্রত্যেকটা জায়গাতেই হচ্ছে এক্সব্লেড আগায় আছে। এখন ডেফিনেটলি আপনার কিন্তু চিন্তাধারা এক্সব্লেডের দিকেই যাবে, এবং এটাই স্বাভাবিক। একজন সুস্থ মানুষ, অসুস্থ মানুষই হচ্ছে এটা নিবে। আর এর জন্য আমি আমাকে অসুস্থ মানুষ মনে করেন না, আমার নিডটা হচ্ছে অন্যরকম, তাই আমি এটা নিছি। এবার যদি আমি মিটারের কথা বলি, এটার মিটার নিয়ে তো আসলে মানে এটার মিটারে কিছুই নেই, তেলটাও ঠিক মতো দেখে না, খালি স্পিডটা ঠিক মতো দেখতে পারবেন। আর আরপিএমটাও অনেক সময় একটা জায়গায় স্টেবল থাকে না, লাফালাফি করে, বোঝার উপায় নেই আসলে। ডিজিটাল আরপিএমগুলোতে আমার মনে হয় কখনো অ্যাকুরেট আরপিএমটা বোঝা যায় না, কারণ মাঝখানে যখন চলে আসে, 2-3-এর মাঝখানে যখন চলে আসে, তখন আসলে কত আরপিএম আছে এটা আসলে আমরা ধারণা করিনি।
বাট ডিজিটালের আর যে ফিচার থাকা উচিত এটা সবগুলাই আপনি এক্সব্লেডের মধ্যে পাবেন। ঘড়ি বলেন, তারপর আপনার গিয়ার ইন্ডিকেটর বলেন, তারপর ট্রিপ মিটার বলেন, এগুলো অনেক ডিটেইল হচ্ছে ওখানে পাবেন। এবং ওই যে এবিএস এর সেন্সর টেন্সর যা আছে, তারপর হচ্ছে ওটা সাইড স্ট্যান্ড নামানো থাকলে আপনার গাড়ি স্টার্ট হবে না। এরপর হচ্ছে গাড়ি যদি 50 ডিগ্রি অ্যাঙ্গেলের বেশি কাত হয় তখন হচ্ছে ইঞ্জিনটা অফ হয়ে যাবে। হয় না যে আমরা গাড়ি অনেক কাত করে ফেলছি, তারপর স্পিড উঠাচ্ছি, তখন কিন্তু সেফটির জন্য এটা অফ হয়ে যাবে। এইসব ফিচার্স এখানে নাই, এখানে সব মান্ধাতার আমলের ফিচার। তারপরও কেন মানুষ এই বাইকটা কিনে, মানে আমার যুক্তিতে কোনোভাবেই আসে না মানুষ এই বাইকটা কেন কেনে। এখন আমি কেন কিনছি এটা আমি একটু বলি। আমার যে জায়গাটা আমি থাকি আর বাংলাদেশের রাস্তাঘাট চিন্তা করে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি সবসময় যে বাইকগুলো চালাইছি এগুলো কিন্তু মানে মোস্ট অফ the bike হচ্ছে এই যে সামনে চিকন চাকা ছিল, 80 সেকশনের টায়ার ছিল আর কি। তো এইগুলোতে আমার একটু থ্যাতনা বেশি চলে আসে আর কি। থ্যাতনা বলতে আমি বুঝাচ্ছি আসলে কি জিনিস। থ্যাতনা বলতে এরকম ভাঙায় পড়লে মানে সামনের হ্যান্ডেলটা ডানে বাঁয়ে চলে যায়। তো অনেক সময় যেটা হয় যে এলাকাতে প্রচুর পানি জমে, পানির মধ্যে যখন ইট পাথর থাকে তখন বেশ বড়সড় একটা থ্যাতনা খাইতে হয়। তো যাই হোক, আমি একটু এই জামটা পার করে তারপর কথা বলি। তো জাস্ট এই থ্যাতনা আর এই কন্ট্রোলিং বলেন, এই কারণেই হচ্ছে আমার এই বাইকটা নিয়ে। কারণ এক আছে না একটা মানে বুড়া মানুষ বা বয়স্ক হয়ে গেলে যেটা হয় আর কি, মানে এত কষ্ট করতে ইচ্ছা করে না, হ্যান্ডেলটা শক্ত করে ধরে রাখবো, মানে আরামসে বাইক চালাবো, এর জন্য আর কি এটা নেই। বাট আমি যদি ইয়াং হইতাম আমি শিওর, ফর শিওর, বাট আমার রাস্তাঘাট যদি এরকম না হইতো আমি ফর শিওর আমি এক্সব্লেড নিতাম। তো এটাই আর কি। এখন চিকন চাকাতে আর যেহেতু ফ্যামিলি নিয়ে আমি বের হই উইকেন্ডে, ঢাকার মধ্যে এদিক ওদিক ঘুরি, তো সেক্ষেত্রে সেফটি একটা বিষয় আমার কাছে। আমি চিকন চাকাতে আসলে অতটা মানে আমার মানে ঝামেলা হয়, আমার কাছে মনে হয় যে আমি একটু রিল্যাক্স ড্রাইভ করতে পারি না। এই যে এখন এই মুহূর্তে একটা গর্তের মধ্যে পড়লাম, বিশাল একটা গর্ততে। তো এটা একটা সমস্যা আছে যে এটার বল রেসারটা আসলে খুব তাড়াতাড়ি চলে যায় এবং গর্ততে পড়ার পরে খাট করে মাঝখানে কিন্তু একটা শব্দ হইলো, বাট আমার হ্যান্ডেল কিন্তু সোজা ছিল এবং আমি এক হাতে ধরা ছিলাম হ্যান্ডেলটা। তো এরকম আর কি কন্ট্রোলটা। বাট এটা যদি একটা মানে ওই 80 সেকশনের টায়ার হতো, এটা যদি এক্সব্লেড হতো, তখন কিন্তু আপনার থ্যাতনাটা খাওয়ার পরে আপনার কলিজা এসে লাগতো। কলিজা বলতে আপনার মানে আসে না, মানে ভিতরে চলে আসতো একটা তো কলিজা আমাদের এমনিই লাগে, বাইক এরকম একটা জায়গায় পড়লে তো এমনিতেই কলিজায় মানসিকভাবে আঘাত লাগে আর কি। তো বাট ওটা মানসিক না, ওটা ফিজিক্যাল ভাবেও আপনার আসলে ইফেক্টটা পড়বে। তো যাই হোক, যেটা বলছিলাম, দুইটা বাইকের কিছু জিনিস এক স্পেসিফিকেশনের ক্ষেত্রে, সেটা হচ্ছে দুইটারই হচ্ছে 12 লিটার আপনার ফুয়েল ট্যাঙ্ক, তারপর দুইটারই চেসিসের যে শেপটা সেটা হচ্ছে ডায়মন্ড শেপের চেসিস। তারপর ধরেন গ্রাউন্ড ক্লিয়ারেন্স, মানে স্পিড ব্রেকারে যখন দুইজন নিয়ে উঠবেন তখন এটা মাঝে মধ্যে আমাদের সাইলেন্সার পাইপটা বেঁচে যায়, তো সেক্ষেত্রে দুইটার গ্রাউন্ড ক্লিয়ারেন্সে একরকম, এটা 160 mm প্রবাবলি আমি যতটুকু জানি, তো দুইটাই একরকমই। আর টপ স্পিড এক্সব্লেডের অলওয়েজ বেশি থাকবে। টপ স্পিডের ক্ষেত্রে আমি আরেকটা জিনিস যেটা বলতে চাই, এইটার মানে টপ এন্ডে এটা কিন্তু বাইকটা অতটা স্মুথ আমি পাই নাই, মানে ভাইব্রেশন চলে আসে 75-80তেই, আমি এটার হ্যান্ডেলে ভাইব্রেশন পাইছি, বাট অতটা ফিল করা যায় না। বাট আমার এই যে মিররটা, রাইট সাইডের যে মিররটা, এটা কিন্তু কাঁপতে থাকবে। যেমন ধরেন আমি এখন আসলে রাস্তাটা খালি নাই, তাহলে দেখাইতে পারতাম। 80-তে উঠলেই এই মিররটা এত পরিমাণে কাঁপতে থাকবে যে আপনি পিছের ভিজিবিলিটিটা দেখতে পারবেন না। বাট সেই ক্ষেত্রে আমি এক্সব্লেড, আমার একজন কলিগ ছিল, উনি পুরান ঢাকা থেকে অফিসে আসতো, তো ওনার এক্সব্লেডটা চালায় আমি যেটা বুঝছি তখন কার্বোরেটর ছিল অনেকটা স্মুথ, অনেকটা স্মুথ, 100 পার হয়ে গেলেও বাইকটা স্মুথ থাকবে। তো এই যে এত কন্ট্রোল ভালো বা কমফোর্ট মানুষ বলে, কমফোর্ট নিয়ে আমি যেহেতু বলছি কোনো কথা বলবো না, এর কারণ আসলে দুইটা কারণে এই জিনিসটা হয়। সেটা হচ্ছে এইটার যে সামনের দুইটা ফর্ক, এই ফর্কের যে দুইটা রড থাকে, মানে সামনের যে দুইটা সাসপেনশন, সেই সাসপেনশনের রডগুলা ইয়ের থেকে অনেকাংশে মোটা, এক্সব্লেড থেকে অনেকাংশে মোটা, যার কারণে এটার কন্ট্রোলিংটা একটু ভালো এবং সামনের চাকাটার কারণে। মানে এই দুইটা জিনিস যদি আসলে ভিটুতে চেঞ্জ করে দেওয়া হয়, ভিটুতে যদি সামনের দুইটা ফর্ক, এই যে স্টিলের দুইটা সাসপেনশন আমি দেখাচ্ছি সামনে, এই সাসপেনশন দুটো যদি চেঞ্জ করে দেওয়া হয় তখন ভিটুর কন্ট্রোলিং বলেন আর ওই যে কমফোর্ট যে একটা ওয়ার্ড আছে না, একমাত্র ওয়ার্ড দিয়ে যে এই বাইকটা বেচতেছে, মানে বাইকগুলা বেচতেছে yamaha, সেগুলা কিন্তু আসলে থাকবে না। মানে এই সাসপেনশনটা যদি চিকন দেওয়া হয় এবং চাকার টায়ারটা যদি 100 সেকশনে না দিয়ে 80 সেকশনে দেওয়া হয়, তখন কিন্তু ওই এক্সব্লেডের মতোই কন্ট্রোলিংটা থাকবে। বাকি সব দিক দিয়ে হচ্ছে এক্সব্লেড আগায় থাকবে। আর তারপরেও কিন্তু আপনি দেখেন এখন যদি আপনি এক্সব্লেডের সেল বলেন আর এইটা সেল বলেন, দুইটা যদি কম্পেয়ার করেন তাহলে কিন্তু দেখবেন যে সব সময় এইটা সেলটা বেশি। কেন? আসলে লুকের কিছু ব্যাপার থাকে। আমার কাছে যেটা মনে হয়েছে যে এক্সব্লেডের লুকটা একটু রোবোটিক, ডেফিনেটলি ওটা হেডলাইটের জন্য, আর হেডলাইটের রোবোটিক শেপের জন্য আমার কাছে কেন জানি নিজের বাইকটা আসলে কখনোই কারো পছন্দ হয় না, ওইটা লুকটা পছন্দ হয়। আমি আসলে এক্সব্লেডটা কিনতাম যদি ওটার চাকাটা মোটা হতো তাহলে আমি এক্সব্লেডটা নিতাম, এবং ওটার সাসপেনশনটাও যদি মোটা হতো এক্সব্লেডটা নিতাম। বাট সাসপেনশনটা আমার কাছে এত ডিপেন্ড করে না, আমি চাকাটার জন্যই আসলে প্রেফার করছিলাম। তো চাকাটা যদি আপনারা চান যে আমি নতুন বাইক কিনে এই চাকাটা চেঞ্জ করে ফেলবো, তাহলে সেটা আপ টু you, আপনি করতে পারেন। তাহলে কিন্তু আপনার আসলে এই সমস্যাটা থাকবে না এবং কোনো কনফিউশনও থাকবে না। সেই ক্ষেত্রে আপনি এক্সব্লেডটা নিতে পারেন, বাট এটা নেওয়ার মতো কোনো কারণ আমি এখনও পাই নাই, যদি আপনি চাকা চেঞ্জ করে নিতে পারেন, এটাই আর কি। আর মেনটেন্যান্সে একটা কথা বলতে চাই, yamaha র একটা জিনিস কিন্তু খুবই ভালো, ওদের আফটার সেলস যে সার্ভিসটা, এটা ধারে কাছেও হোন্ডা নাই, মানে ধারে কাছেও নাই। মানে আপনি একবার বাইক কিনা যদি বিপদে পড়েন আপনারা আর কেউ দেখবে না। তো কিছু কমপ্লেইন আমি পাইছিলাম সোশ্যাল মিডিয়াতে এক্সব্লেডে, সেটা হচ্ছে এটা মোবিলের নাটটা যদি একটু জোরে টাইট দেওয়া হয়, ঠাস করে মোবিলের নাটটা ভেঙে যাবে, আইদার নাট ভাঙবে নাহলে হচ্ছে নাট যেদিকে লাগায় ওটা ভেঙে যায়। আমি এরকম কেস 4টা দেখছি। সো হইতে পারে ওটা কোম্পানির কোনো ফল্ট। আর আমি আসলে এটার ব্যাপারে কি বলবো, পরবর্তীতে এরকম কেস আমি আসলে পাইও নাই। সো একটা স্পেসিফিক জিনিস যদি 3-4টা বাইকে আসে এরকম কেস, তাহলে ওইটাকে আসলে মেজর হিসেবে ধরা যায় না। যদি 100টা আসে বা 50টা আসে তখন ধরা যায়, বাট এটা খুবই লোয়ার একটা নাম্বার। এখন যদি আমি পার্টসের দামের কথা বলি, পার্টসের দাম কিন্তু হোন্ডার পার্টসের দাম আকাশচুম্বী, মানে এটা অলওয়েজ হোন্ডার হোন্ডা yamaha দুইটাই জাপান। তারপর মানে জাপান বলতে আসলে এগুলো তো একটা মেড ইন জাপান না, সব একটা bangladesh এ বানানো হচ্ছে, একটা হচ্ছে ইন্ডিয়াতে প্রোডাকশন হচ্ছে, বাট জাপানের অরিজিনটা আর কি জাপান, মানে অরিজিন কান্ট্রিটা হচ্ছে জাপান। তো bangladesh এর হোন্ডাটা হচ্ছে Bangladesh স্টিল কর্পোরেশন লিমিটেড, ওরা হচ্ছে bangladesh এর হোন্ডা যত ম্যানুফ্যাকচার ওরা করে, এবং আগে এটা ইন্ডিয়াতে হইতো, এখন bangladesh এ এটা হচ্ছে। সেক্ষেত্রে আমার একটা সবসময় সাজেশন থাকবে, bangladesh এ যেহেতু এটা কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে এবং আমরা এখান থেকে বেনিফিট পাচ্ছি, সো আমার কাছে অলওয়েজ প্রেফার থাকবে bangladesh এর যে বাইকটা bangladesh এ প্রোডাকশন হচ্ছে সেটাই কেনা। আর পার্টসের কথা যেটা বলতেছিলাম, হোন্ডার পার্টসের দাম আকাশচুম্বী। আমার তো হোন্ডার একটা বাইক ছিল, আমি আগে অনেকবার বলছি, রোড মাস্টার, শুধু একটা সাইলেন্সার, ওটা তো ডাবল সাইলেন্সার থাকে দুই সাইডে দুইটা, একটা সাইলেন্সারই ধরেন অরিজিনাল যেটা জাপান সেটা যদি আনতে চাই ওই 1-2 মাস সময় লাগবে, এবং ওটার দাম পড়বে হচ্ছে 18,000 টাকা এক একটা সাইলেন্সার। তো এরকম আর কি, মানে অনেক দাম। আর এই bangladesh এর হোন্ডার যে এক্সব্লেডের কথা বললাম, এটা যেহেতু পার্টস সব bangladesh এই হচ্ছে, এটার পার্টসের দামও অনেক আকাশচুম্বী। যেমন ধরেন আমি শুনছি, আমি not sure যে ফিল্টারের দাম, মানে মোবিল ফিল্টারের দামই অনেক বেশি, যেখানে আমি একটা মোবিল ফিল্টার yamaha তে কিনি 150 থেকে 200 টাকা, ওখানে 350-400 এরকম চলে আসে। সো একটা মোবিল ফিল্টারে যদি এত দাম হয়, তখন আপনারা ডেফিনেটলি আন্দাজ করতে পারবেন যে অন্যান্য পার্টসগুলো কীরকম দাম হবে। আর yamaha র যেটা ভালো সেটা আমি বলবোই, ওদের আফটার সেল সার্ভিসটা অনেক ভালো। আপনি যদি কিছু ক্লেম করেন যে আমার এটা কেন নষ্ট হলো, এটা তো চেঞ্জ করে দিতে হবে, ওরা আপনাকে চেঞ্জ করে দেবে, এটা ফর শিওর থাকেন। মানে ওয়ারেন্টির ভিতরে যদি কিছু নষ্ট হয় আপনাকে চেঞ্জ করে দেবে, বাকিগুলো ধানাই পানাই করবে। তো বাকিগুলো বলতে হচ্ছে bangladesh এর যত সার্ভিস সেন্টার আছে, আর ওই bajaj বলেন, honda বলেন, আর যাই বলেন, সবগুলো ধানাই পানাই শুরু করবে যে এই পার্টসটা এখন নাই, আমাদের ওয়েট করতে হবে, এই সেই বলে আপনারে ঘোরাবে। বাইক এমন একটা জিনিস যে মেকানিক্যাল একটা জিনিস, সেটা নষ্ট হইতেই পারে। সো সেই ক্ষেত্রে আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে মানে yamaha র উপরে কেউ নাই। মানুষ কিন্তু একটা প্রোডাক্ট কেন কিনে, যে এটা রেগুলার ইউজ করবে, এটা আফটার সেল সার্ভিস যদি ভালো থাকে তখন হচ্ছে তারা আরও বেশি মোর প্রেফার করবে এই ব্র্যান্ডটা। তো সেই ক্ষেত্রে কিন্তু yamaha এখান থেকে সবসময় আমার কাছে পজিটিভ থাকবে। আমি তাদের আফটার সেলস নিয়ে কখনোই খারাপ ফিডব্যাক কারো কাছ থেকেই পাই নাই। আর দামের দিকটা এই কারণেই হয়তোবা yamaha ওইভাবে নজর রাখতেছে না, মানে আফটার সেলসের ক্ষেত্রে তো অনেকগুলা এমপ্লয়মেন্ট তাদের হয়েছে সার্ভিস সেন্টারে। তো ওই এমপ্লয়মেন্টের কথা যদি আমি চিন্তা করি, আফটার সেলসের খরচটা আসলে আমাদের কাছ থেকেই তুলতেছে বেশি দামে বাইক বিক্রি করে, এটা আসলে কোনো রকেট সায়েন্স না। তো মোটামুটি এই কয়েকটা ব্যাপারই ছিল আপনাদের সাথে আজকে শেয়ার করার। আর আমি আবারও বলতে চাই, সবার প্রয়োজন একরকম না। আপনার কাছে yamaha ভালো লাগতে পারে, আরেকজনের কাছে এক্সব্লেড ভালো লাগতে পারে, বাট ফিচার্সের দিক থেকে কথা যদি বলেন, অ্যাডভান্স টেকনোলজির দিক থেকে যদি বলেন, তাহলে হচ্ছে হোন্ডা শুধু আগায় না, অনেক আগায় yamaha র এই বাইকটা থেকে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমি অফিসে চলে আসছি। আশা করছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগছে। এই মুরব্বী হাঁটতেছে মাঝখান দিয়ে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you so much for watching my videos.